2025 সাল শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছরের ভালোবাসা। সমস্ত দেশ দেশের বাইরে যত প্রিয় বন্ধুরা আছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আজকের নতুন ভিডিও করছি 2025 সালের আমাকে মিঠু নিয়ে। তো মিঠু, তুমি একটু কথা বলবা? একটু দাও। আমি আর মিঠু এখন ঘুরতে এসেছি ফাঁকা মাঠে। কলা বাগান আছে এখানে, কলা বাগান, সর্ষে ফুল, সকাল সকাল খুব ভালো লাগছে। কেবল আমরা আসলাম। তো আমরা একটু সকাল সকাল, রোজ সকালে একটু ভিডিও না করলে মিঠু ভালো লাগে না, তাই না মিঠু? দেখো একটু, দেখো সবাইকে, দেখো তোমার চেহারাটা দেখো মিঠু, দেখো চেহারাটা দেখো সবাইকে। ওরকম দুষ্টুমি করলে হয় না মিঠু, একটু চেহারা দেখাতে হয় তোমার, খুব দুষ্টুমি করে। এ দেখো মিঠু, একটু ভালো করে দেখো তো মিঠু, কানে কানে তোমার কথা বলতে কি করতো তো? মিঠু একটু কথা বলো, সবার সঙ্গে কথা বলতে হয় না। তুমি কথা বলো না বলে সবাই রাগ করে যে মিঠু কথা বলে না, মনে হয় কথা শেখেনি। এরকম করলে হয়? কথা বলতে হয়, একটু কথা বলা শেখো। শীষ দাও একটু মিঠু, শীষ দাও, দেবা না শীষ? হ্যাঁ শীষ দিবা না? সবাইকে একটু দেখাও তোমার চেহারাটা ভালো করে। আসো, হাতে আসো, হাতে আসো, দেখো একটু ভালো করে দেখাও তোমার চেহারাটা। শীষ দাও তুমি একটু, শীষ। একটু একটু উঠে দেখাবা, ওড়বা? হ্যাঁ একটু উড়বা আমি, একটু একটু ওড়ো মিঠু, একটু উঠে দেখাও। একটু উড়বা মিঠু?
মিঠু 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 খেলা করছে বেগুনি হইতে। মিঠু এখন বেগুনি হইতে খেলা করছে। এই দুষ্টুমি করবে না মিঠু, দুষ্টুমি করবে না মোটেই। মিঠু দুষ্টুমি করবে না, খবরদার। হ্যাঁ, বেগুন কিন্তু হাত দিবা না, বেগুন নিয়ে একটু একটু বেগুন হাত দিবা না, ঠিক আছে মিঠু? এই যে আমি আর আমার মিঠু চলে এসেছি ঘুরতে। মিঠু এখন বেগুনি ভুইতে খুব খেলা করছে। মিঠু খেলা করছে বেগুনি ভুইতে, দেখে নিন সবাই। হ্যাঁ মিঠু।